সকলে দিলের হাত তুলে আল্লাহর হুজুরে বলুন আল্লাহুম্মা আমিন। হতে পারে মোনাজাত আপনার আমার বিদায় মোনাজাত, হতে পারে দরখাস্ত আপনার আমার বিদায়ী দরখাস্ত, দোয়া কবুলিয়তের উম্মেদার হয়ে অগণিত গুনার কথা স্মরণ করে এই গভীর রজনীতে মহান মালিকের আলিশান শাহী দরবারে আপন মুর্শিদের কদম ধরে গুনাহ মাফের আশা নিয়ে আবার বলুন আল্লাহুম্মা আমিন। আয় মালিক, মুসার সাথে কইলা কথা, আল্লাহ কুহুতরে নিয়া আমগর সাথে কইবানি কথা, মাহফিলে আসিয়া গো আল্লাহ আজকের মাহফিল কবুল হইছেনি। মাবুদ ইসমাইলের সাথে কইলা কথা, আল্লাহ গলায় ছুরি দিয়া এই পাপীদের সাথে কইবানি কথা, নামাজে আসিয়া গো আল্লাহ এই পাপীদেরকে মাফ করছনি। আল্লাহ মায়ার নজরে তাকাও, ঐতিহ্যবাহী বি-বাড়িয়া জেলার গত এক মাস ধরে মাথার তালুর ঘাম পায়ে ফেলে আমার জাকের ভাই বোনেরা মাহফিলের দাওয়াত থেকে শুরু করে এই বিদায় লগ্ন পর্যন্ত তন্দ্র প্রহরী তোমার রহমতের ছায়ার জন্য বসে আছে। তোমার বন্ধুকে ছাড়া তারা আর কিচ্ছু তোমার দরবারে চায় না, কারণ যে মুর্শিদ পায় সে নবী পায় না, যে মুর্শিদ পায় সে নবী পায়। ও মালিক, রহমতের সময় মিসকিনের দল ভিক্ষার হাত তুলে ধরেছি, আমাদের গুনার দিকে না তাকাইয়া একবার তোমার রহমতের দিকে তাকাইয়া, এই মাহফিলের দিকে নেক নজর তাকাইয়া মালিক, এই মাহফিলের ভুলগুলতি মাফ করে দাও, কবুল করো, সওয়াবটুকুন পৌঁছায় দাও। যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, যেই নবীজির জিয়ারতে জিন্দেগির কোটি কোটি গুনাহগুলি মাফ হয়ে যায়। মক্কা মদিনার মানুষদেরকে দেখেছি, আমার দয়াল নবীজির কথা যখন স্মরণ হয়, পরিবার পরিজন নিয়ে নবীর রওজায় হাজির হয়ে যায়। এই বিবাড়িয়ার মানুষ আমরা গুনাহগার, তোমার নবীর রওজায় আমরা হাজিরা দিতে পারি না। ও মালিক, আমাদের দুপুটা চোখের পানি মাহফিলের হাদিয়া কোটি গুণ বাড়াইয়া এই রহমতের সময় জিন্দা নবীজির রওজা মুবারকে হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। নবীজির আওলাদ আওলাদ আলা সাহাব আশুরায়ে মুবাশশিরিন আহলে বাইতের হুজুর খাতুন জান্নাহ মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজা টুকরা ইমাম হাসান হুসাইন আলাইহিমুস সালাম, তিনাদের নিসবতে দস্তে কারবালায় যারা সত্য দিনের জন্য শাহাদাতের পেয়ালা পান করলেন, সকল শহীদানদের হুজুরের সওয়াব পৌঁছে দাও রব্বুল আলামিন, সওয়াব নজর পৌঁছে দাও আল্লাহ। আমার দয়াল পীর দস্তগীর হাদিয়া গা হেদায়েতের নূর, কোটি কোটি জাকেরানদের মুর্শিদ, আমার আমার সাহেব, আমার দস্তগীর, আমার পেশোয়া, আমার মাথার মুকুট, আমার কলিজার ধন, আমার মুর্শিদ খাজা বাবা বিশ্ব জাকের মঞ্জিলে ঘুমাইছে। মুর্শিদ আমায় এতিম বানাইছে, আমার এতিম বানায়া রওজা পাকে ঘুমাইছে মুর্শিদ আমার এতিম বানাইছে। আমি খাজার নামে দইরা সিপারি, পাড়া পড়শি বলে সিরাজি পাগল হয়েছে। আল্লাহ, এই বিবাড়িয়ার জাকের বাইরে তোমার বন্ধুকে ভালোবাসে, তাকাও, দু চোখের পানিতে বুক ভিজাইয়া এই রহমতের সময় হাত তুলে ধরে কান্দে। আল্লাহ, আমাদের দুপোটা চোখের পানি এই মাহফিলের হাদিয়া, আমাদের গোলামি তোমার বন্ধুর রওজা মুবারকে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আমার কেবলা জান হুজুরের রাজির উপর রাজি থাকো আল্লাহ, কেবলা জান হুজুরের খুশির উপর খুশ থাকো আল্লাহ। কেবলা জানের সত্য তরিকা সত্য মাযহাব কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখো আল্লাহ। এই মিসকিনের দল যারা হাত বাড়াইলাম, আমাদের অনেকের মা নাই বাবা নাই, অনেকে আত্মীয় স্বজন হারিয়ে হাত বাড়াইছি। আমাদের প্রত্যেকের আওলাদদের কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আয় মালিক, গুনার বোঝা নিয়ে হাত বাড়াইছি, এই মাহফিলের খাতিরে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, একবার মায়ার নজরে তাকাও, কেউ রোগ নিয়া, কেউ শোক নিয়া, কেউ বালা মুসিবতে পড়িয়া এই গভীর রজনীতে ভিক্ষার হাত তুলে ধরে রাখছে। আমার কেবলা জানার পাক জবানে শুনেছি, প্রথম আসমানে তুমি মালিক নাকি আসো আর আমাদেরকে ডাকো। একবার তাকাও, বিবাড়িয়ার জাকের বাইরে আজকে তোমার রহমতের ছায়ার জন্য বসে আছে। সাতক পাখি, সাতক পাখির মতো যারা রহমত পাওয়ার জন্য বসে আছে, মালিক যদি তুমি রহমত দাও তোমার রহমতের কোনো অভাব হবে না। আমার বাইরা এই রহমতের সময় তোমার কাছে কি চান? প্রত্যেকের আমিন আমিন ধ্বনিগুলি কবুল আর মঞ্জুর করে না।
আয় আল্লাহ, তোর জমিনে তোর হুকুমত কায়েম করার জন্যে, কেবলা জান হুজুরের অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্যে আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি, ভবিষ্যৎ সিপাহ সালার, বিশ্ব জাকির মঞ্জিলের ভবিষ্যৎ সিপাহ সালার খাজা বড় চাচা জান মুজাদ্দিদি, ছোট চাচা জান মুজাদ্দিদি, খাজা পরিবারের সবাইকে দীর্ঘ হায়াত বাড়ায় দাও। আর রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের সন্তানগুলি নেক সন্তান হিসেবে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, এই মাহফিলে যারা জান দিয়া, মাল দিয়া, অর্থ দিয়া, বুদ্ধি দিয়া এই সুন্দর বাগান সাজাইল, মালিক রে, আমার প্রত্যেকটা ভাই বোনের জীবনকে এমনিভাবে 14 রাত্রির পূর্ণিমার মতো তুমি উজ্জ্বল করে দাও। আয় রব্বুল আলামিন, মাহফিলের তবারুক আমাদের জন্য বরকতময় করে দাও। যে যেই নিয়ত করে খাবে প্রত্যেকের তামান্না পূরণ করে দাও। অনেক ভাই বোনেরা দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা বিশ্ব জাকির মঞ্জিলে আল্লাহ আমার আবুল চাচা এমন কোন ডিপার্টমেন্ট নাই যেখানে তিনার মাটি নাই। রব্বুল আলামিন এমন কোন ডিপার্টমেন্ট নাই যেখানে তিনি হাত লাগায় নাই। আল্লাহ ওই হাত আজকে এই মাহফিলে তুলে রাখছে। নয়ন ভাই, জসিমউদ্দিন জুয়েল ভাই, এমনিভাবে শহীদুল্লাহ বাবু ভাই সহ অনেক কর্মীবৃন্দ, বিশেষ করে এই আশুগঞ্জ বিবাড়িয়ার কর্ণধার হুজুর কেবলা জানের স্নেহধন্য মুরিদ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নসু চাচা, আল্লাহ বিশ্বজাকের মঞ্জিলের খেদমত ছাড়া তিনি আর কিছু বুঝে না। ওই মানুষটা আজকে বৃদ্ধ মানুষ, মাসুম বাচ্চার মতো চোখের পানি ফেলতেছে। ওনার খাতিরে এই মাহফিল খানা কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন মৌত নিকটে মোদের জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।